আজকের এই ভিডিওতে আলোচনা করব ইস্তেখারা ফলাফল কিভাবে পাবেন। ইস্তেখারা সালাত অনেক গুরুত্বপূর্ণ একটি সালাত বা নামাজ। যে কোনো বিষয়ে আপনি ইস্তেখারা করতে পারেন। যে ব্যক্তি ইস্তেখারা করে আল্লাহ তাআলা তাকে কখনোই ঠগান না। স্বামী বা স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে ইস্তেখারা করতে পারেন, কোনো একটা ভালো কাজের ক্ষেত্রে ইস্তেখারা করতে পারেন, কোনো চাকরির জন্য ইস্তেখারা করতে পারেন, অর্থাৎ যে কোনো কাজ শুরু করার আগেই আপনি ইস্তেখারা করতে পারেন। এখন প্রশ্ন হলো যে ইস্তেখারা ফলাফল আপনি কিভাবে পাবেন। এই জায়গাটাতে আমরা অনেকে ভুল করে ফেলি। যেমন অনেকেই বলেন যে ইস্তেখারা সালাত আদায় করে রাত্রিবেলায় ঘুমিয়ে যেতে হবে, ঘুমের মধ্যে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দেবেন। আবার অনেকেই মনে করেন যে না, আল্লাহ তাআলা সরাসরি আপনাকে দিক নির্দেশনা দেবেন, কিন্তু এগুলোর কোনোটাই নয়। বরং কোনো কাজ শুরুর আগে আপনি ইস্তেখারা করবেন। যদি সেই কাজটা আপনার জন্য কল্যাণকর হয় তাহলে আল্লাহ তাআলা সেটা আপনার জন্য সহজ করে দেবেন। আর যদি সেটা আপনার জন্য অকল্যাণকর হয় তাহলে দেখবেন যে একটার পর একটা বাধা সামনে চলে আসবে, মানে সেই কাজটাকে আল্লাহ তাআলা আপনার জন্য কঠিন করে দেবেন। তখন আপনাকে বুঝে নিতে হবে যে এই কাজটা আপনার জন্য অকল্যাণকর। ইস্তেখারা মূলত একটি দোয়া, আর এই দোয়ার মধ্যে আপনি আল্লাহর কাছে কল্যাণ কামনা করছেন। এটাকে কল্যাণ কামনার নামাজও বলা হয়। এবার আশা করি স্পষ্টভাবে বুঝতে পারলেন যে আপনি কিভাবে ইস্তেখারার ফলাফল পাবেন। ধরুন কোনো একটা ছেলেকে বা কোনো একটা মেয়েকে আপনার পছন্দ হলো, আপনি ভাবছেন তার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবেন অথবা পাঠিয়ে দিয়েছেন। তার বাহ্যিক চালচলন দেখে আপনার ভালো লাগে, কিন্তু তার আন্তরিক যে বিষয়টা সেটা তো আপনি আমি কেউই জানি না। যেহেতু তার সঙ্গে আপনাকে বাকি সারাটা জীবন মৃত্যু পর্যন্ত কাটাতে হবে, তাই অবশ্যই আপনাকে দেখে নিতে হবে ছেলেটা কেমন, সে আদৌ আপনার জন্য ঠিক আছে কিনা, সে আপনার জন্যে দুনিয়া ও আখেরাতে কল্যাণকর হবে কিনা। তখন আপনি কিভাবে বুঝবেন? নিশ্চয় আমার বা আপনার, আমাদের কারো কাছেই সেই বোঝার ক্ষমতাটা নেই। মানে ইস্তেখারার মাধ্যমে আল্লাহ তাআলার শরণাপন্ন হতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন যে কোনটা আমাদের জন্য কল্যাণকর আর কোনটা আমাদের জন্য কল্যাণকর নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেখারা সালাত বা দোয়াকে এতটাই বেশি গুরুত্ব দিতেন যে সাহাবাদেরকে কোরআনের সূরা শিক্ষা দেওয়ার ন্যায় এটাকে শিক্ষা দিতেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পেরেছেন এটা কতটা গুরুত্বপূর্ণ, একটা অলৌকিক কানেকশন আমাদের আল্লাহর সঙ্গে, যা আপনি আর অন্য কোথাও পাবেন না। ইস্তেখারা করলে কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা ঠগান না সে কাজের জন্যে। মানে ইস্তেখারা করে আপনি কখনোই ঠকবেন না। ইস্তেখারা করলে অবশ্যই আপনি ইস্তেখারা ফলাফল পাবেন। যে কোনো কাজ শুরু করার আগে ইস্তেখারা করে সেই কাজটি শুরু করুন। ধরুন একটা ব্যবসা করতে যাবেন, নতুন ব্যবসা, অনেক টাকা ইনভেস্ট করছেন, কিন্তু কিছুই বুঝতে পারছেন না সেটা আপনার জন্য কী হবে। সেক্ষেত্রেও অবশ্যই ইস্তেখারা করে তারপরে সেই কাজটি শুরু করবেন। ইস্তেখারা তেমন কিছু নাই, শুধুমাত্র দুই রাকাত সালাত আদায় করবেন, তারপরে এই দোয়াটি পড়বেন। নিষিদ্ধ যে তিনটে ওয়াক্ত আছে দিনের মধ্যে, সেই তিনটে ওয়াক্ত বাদ দিয়ে আপনি যে কোনো সময় ইস্তেখারার নামাজ পড়তে পারেন। নিষিদ্ধ সময় বলতে সূর্য ওঠার সময়, সূর্য ডোবার সময় এবং সূর্য যখন মাথার উপরে থাকে তখন। এই তিনটে সময় বাদ দিয়ে দুই রাকাত নফল সালাত ইস্তেখারার নিয়াতে পড়বেন। তারপরে যখন সালাতটি শেষ হয়ে যাবে, শেষ বৈঠকে বসে তাশাহুদ এবং দরুদ শরীফ পড়ার পরে, তারপরে দোয়া মাসুরা পড়ার পরে সালাম ফেরানোর আগে দোয়াটি পড়বেন।
দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাযলিকাল আযীম, ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমর খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাকদিরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফীহি। ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমর শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদির লি আল খায়রা হাইসু কানা সুম্মা আরদিনি বিহি। দোয়াটি আমরা ডিসক্রিপশনে লিখে দিচ্ছি, আপনারা দেখে দেখে মুখস্থ করে নেবেন এবং সঙ্গের অর্থটাও মুখস্থ করে নেবেন। আর হ্যাঁ, যদি শেষ বৈঠকে না পড়েন তাহলে সালাম ফেরানোর পরে হাত তুলেও দোয়াটি পড়তে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।